নওগাঁর পত্নীতলায় বিএনপির দুই গ্রুপের ভিন্ন ভিন্ন সময়ে ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। আজকে দুপুর বারোটায় নওগাঁ জেলা সহপ্রচার সম্পাদক রাকিবুল হাসানের নেতৃত্বে এবং দুপুর তিনটায় সাবেক সাংসদ শামসুজ্জোহা খানের সমর্থিত নেতাকর্মীরা দুই গ্রুপ ভিন্ন ভিন্ন সময়ে নজিপুর বাস স্ট্যান্ডে বর্ণাঢ্য র্যালি এবং সাধারণ সভার মাধ্যমে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন।
বাংলাদেশ ডাকছে, তারেক রহমান বীরের পাশে।